আসসালামু আলাইকুম। আপনারা দেখেই হয়তো বুঝে গেছেন যে এটি কিসের একটি ভিডিও আপনাদেরকে দেখাতে চলেছি। আপনারা মনে মনে ঠিকই ধরতে পারছেন, এটি হচ্ছে পুরাতন ভ্যান, রিকশা, সাইকেল ও অটোরিকশার একটি হাট। এই হাটটি প্রতি শুক্রবার গাজীপুর চৌরাস্তা হতে ধান গবেষণা ইনস্টিটিউটের সামনে বসে। দুপুর থেকে বিকাল অবধি এই হাটটি খুবই জমজমাট হয়, লোক সমাগম প্রচুর হয়। এখানে যারা পুরাতন রিক্সার খোঁজ করছেন বা পুরাতন রিকশা নিয়ে ব্যবসা করবেন বা ভ্যান কিনবেন বা সাইকেল কিনবেন, অটোরিকশা, সব পুরাতন জিনিসের হাট। এখানে আপনারা কম দামে বিক্রেতার কাছ থেকে দাম দর করে কিনতে পারবেন। আপনারা টেস্ট করে বা নিজে সব কিছু দেখে শুনে দাম দর ঠিক করে কিনতে পারবেন। এখানে চোরাই বলতে কোনো কিছু এখানে আসে না। অনেকে হয়তো রিক্সা ক্রয় করেছেন, বছর দুয়েক চালিয়েছেন বা এক মাস চালিয়েছেন, এমন সমস্যায় পড়ে অনেকে বিক্রি করে ফেলে, এখানেই নিয়ে আসে। তেমনি সাইকেল, অটোরিকশা, ভ্যান সব কিছুই এখানে পুরাতন জিনিস বিক্রি করা হয়। অনেকে টাকার প্রয়োজনে, অনেকের বিভিন্ন সমস্যা থাকে, এই জন্য তারা এখানে নিয়ে আসে, বিক্রি করেন। এখান থেকে আপনারা নিতে হলে দাম দর করে নেবেন। সব কিছুর একটা সিস্টেম আছে, আপনাদেরকে সিস্টেম মতো নিতে হবে দাম দর করে। আবার নতুন সাইকেলও পাওয়া যায়, পুরাতন সাইকেলও পাওয়া যায়, সব কিছুই পাওয়া যায়। এখানে ইজারার মাধ্যমে ইজারা হয়, আসিল যেটাকে বলে। আপনারা সাইকেল কিনলেন বা রিক্সা কিনলেন বা যে কোনো জিনিসই কিনলেন, এখানে আপনাদেরকে মানি রিসিপ্ট দেয় এখানের কর্মকর্তারা। এখানে একটি ওই খোলা ও টেবিলে কিছু লোক বসে থাকে, তারা এটা নিয়ন্ত্রণ করে। তারা আপনাদের সাইকেল বা রিক্সা এইসব যাই কিনেন না কেন, তারা আপনাদেরকে বিলের মতো একটি মানি রিসিপ্ট দেবে। এটা সঙ্গে করে নিয়ে আপনারা যেখানে মন চায় সেখানে নিয়ে যেতে পারবেন, কেউ আপনাদেরকে আটকাবে না, কারণ এটি বৈধ হাট। এখানে চুরি করা জিনিস এখানে আনা হয় না বা কেউ বিক্রি করে না। এখানে যার যার জিনিস সে বিক্রি করে, অনেকটা কবুতর হাটের মতো। এটি প্রতি শুক্রবার দিন বসে সকাল থেকে।
আপনারা অনেকে পুরাতন সাইকেলের খোঁজ করেন, পুরাতন জিনিসের খোঁজ করেন, এখানে আসলে পেয়ে যাবেন। দেখলেন তো অল্প আগে একটি গাজীপুর পরিবহন গেল। আপনারা যেখান থেকে আসতে চান, গাজীপুর পরিবহন, বলাকা, তারপরে দিয়া ভিআইপি 27 নম্বর গাড়ি এই রোডে চলাচল করে। এই হাটের উপর দিয়েই তারা গাড়িগুলি যায়। আপনারা খুব সহজে আসতে পারবেন। দেখুন কত লোক সমাগম, ক্রেতা বিক্রেতা উভয়ই এখানে সমাহিত হয়। সব ধরনের সাইকেল এখানে আপনারা পাবেন। দুরন্ত, হিরো, পনিক্স সাইকেল, এরকম অনেক অজস্র সাইকেলের সমারোহ, অটোরিকশা, ভ্যান, বিভিন্ন জিনিসের সমারোহ। আপনারা নিশ্চিন্তে এখানে আসতে পারেন, দেখে শুনে ক্রয় করে দাম দর করে অবশ্যই নেবেন। মান ভেদে জিনিসের ভালো কোয়ালিটি হয়, আপনারা দেখে শুনে নেবেন। যদিও এখানে কোনো ওয়ারেন্টি গ্যারান্টি এসবের ব্যাপার হয় না, কারণ অস্থায়ী মার্কেট, সপ্তাহে একদিন বসে। আপনাদের সব কিছুই দেখে।